কত সুন্দর তেল উঠেছে দেখুন, কত সুন্দর কালার হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আজকের আমি মাটির হাঁড়ি করে মাংস তরকারি করব। মাংসটা করার জন্য আদা রসুনটা বেটে নেব। আদা রসুনটা বাটা হয়ে গিয়েছে, আমি তুলে নেব। মাংসটা করার জন্য আমি কি কি মশলা নিয়েছি দেখুন। টমেটো নিয়েছি, আলু নিয়েছি, পেঁয়াজ কুচে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, ধনের গুঁড়ো নিয়েছি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, টক দই, সরষের তেল, গুঁড়ো গরম মশলা, গোটা গরম মশলা, তেজপাতা আর মাংস নিয়ে মাংসটা আমি মাখিয়ে নেব। আদা রসুনটা দিয়ে দেবো, পেঁয়াজ কোচাটা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো, জিরের গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, ধনের গুঁড়ো দেবো, টক দইটা দিয়ে দেবো, সরষের তেল দিয়ে দেবো, লঙ্কা দিয়ে দেবো। এইগুলো আমাদের মাংস পরিমাণ অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব।
চলে গেছে।
মাখানো হয়ে গিয়েছে। মাংসয় গোটা আলু দেবো বলে আমি আলুগুলো গোটা রেখে দিয়েছি। দেখুন, আমি কাঁটা চামচ দিয়ে খুঁচিয়ে নিচ্ছি যাতে এর মধ্যে মশলা ঢোকে ভালোভাবে সিদ্ধ হয়। সব আলুগুলো এমনভাবে করে নেব। মাটির হাঁড়িটা আমি উনানে বসিয়ে দেবো। এই হাঁড়ি করে আজকের আমি মাংস রান্না করব। হাঁড়ি গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, গোটা গরম মশলা দিয়ে দেবো, মাংসটা দিয়ে দিচ্ছি। একটু খুলে নেড়ে নেবো। আলু আর টমেটোটা দিয়ে দেবো। মাংসটা কষানো হয়ে গিয়েছে, আমি জল দিয়ে দেবো। মাটির হাঁড়িতে তরকারি করলে বসে যেতে পারে, তাই বারবার নাড়বেন। অল্প করে ঘি দিয়ে দেবো টেস্ট হওয়ার জন্য। দেখুন বন্ধুরা, মাংসটা আমার হয়ে গিয়েছে। একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো উপরে, দিয়ে আমি নামিয়ে নেব।
রাজশ্রী, দেখো তো তরকারিটা খেয়ে কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো তা আপনারা কমেন্টে জানাবেন।